হওয়ার পরে তপন কান্দুকে পুলিশ অফিসার থ্রেট দিচ্ছেন যে এই পুরসভা ভাঙতে হবে এবং তোমাকে এদিকে এসে যোগ দিতে হবে। শুভজিৎ, এই বামেদের সময়তেও কিন্তু প্রচুর এরকম অভিযোগ তৃণমূলের তরফ থেকে ছিল, অন্তত পুরসভাকে কেন্দ্র করে, যে যেখানে বামেদের একটা একচ্ছত্র আধিপত্য চলতো। কিন্তু আজকে কংগ্রেস কিন্তু সেটাকে খানিকটা ব্রেক করলেন, বলেন যে হয়তো চৌত্রিশ বছরে সাতশো হতে পারে, কিন্তু দু বছরে সাতশো নয়।
দেখুন, আপনার বামপন্থীদের ব্যাপারে হাজার বিরোধী থাকতে পারে এবং একটা গণতান্ত্রিক দেশে যে সবাই একভাবে ভাববে এটা কখনো সম্ভব নয়।
হুম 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 সম্ভব না। হ্যাঁ,
বিভিন্ন মত থাকবে, সেখান থেকে যেই বড় অংশের মানুষ যাকে সমর্থন করবে তারাই হচ্ছে সংখ্যাগরিষ্ঠ হিসাবে সরকার তৈরি করবে।
যত মত তত পথ। হুম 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 একদম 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 হুম হ্যাঁ হ্যাঁ
একদম যত মত মত অবশ্যই, সে যেই বলে থাকুক না কেন, এটা তো ডেমোক্রেসির প্রিন্সিপাল হওয়া উচিত বলে আমার অন্তত মনে হয়। কিন্তু এখানে আপনি দেখবেন যে একটা পৌরসভায় যদি পঁয়ত্রিশটা সিট থাকে, আপনি যদি আঠেরোটা সিট জিতে যান তাহলেই পৌরসভাটা আপনার হয়ে যায় হিসেব মতো।
হুম একদম একদম হুম
কিন্তু তৃণমূলের আমলে আপনি দেখবেন ওরা পঁয়ত্রিশের মধ্যে পঁয়ত্রিশটা সিট চায়।
হুম
কেন চায়? আপনার একবার মাথায় নিশ্চয়ই এটা চিন্তা বা ভাবনা অনেকে অনেকে উঠে আসে।
হুম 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 হুম
এর কারণ হচ্ছে আঠেরোটার জায়গায় যদি পঁয়ত্রিশটা পাওয়া যায়, বাকি যদি সতেরোটা সিট, আপনি সতেরো ছেড়ে দিন, পঁয়ত্রিশের মধ্যে তিরিশটা মধ্যে পাঁচটা যদি বিরোধী দল জিতে যায়, তাহলে পাঁচ জায়গা থেকে কাটমানি খাওয়া বন্ধ হয়ে যাবে।
না, এটা বলতে খুব ভালো লাগে না, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা।
ওই না না বলতে ভালো লাগার থেকে নয়, আমি বেসিক জায়গা থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনও বিরোধী নেই।
আপনি দেখবেন, আমি আমার কথা বলছি না, যদি বিরোধী না থাকে তাহলে সিপিএমকে বাদ দিন না, বিজেপি আছে, নির্দল আছে, অন্য দল আছে, আরও তো পৌরসভা ভোটে তো খালি বড় বড় পলিটিক্যাল পার্টিরা কন্টেস্ট করে এমন না, অনেক সাধারণ এলাকা এলাকা পানিহাটি নাগরিক কমিটি নিশ্চয়ই নাম শুনেছেন, যারা পুরনো আমাদের দল থেকে ভেঙে যাওয়া একটা দল।
হ্যাঁ, অল আউট। হুম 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 একদম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরকম বিরোধী কণ্ঠস্বর থাকা মানে সেই জায়গা, সেই নির্দিষ্ট ওয়ার্ডে শাসক দলের টাকা খাওয়া বন্ধ।
হ্যাঁ আচ্ছা
আজকে আমি তোমার এই তথ্য থেকে দেখলাম যে এক কোটি একষট্টি লাখ টাকার নাকি সোনা উদ্ধার হয়েছে।
হুম হুম এই কাগজ আছে আমার তো, এই হ্যাঁ, তুমি এটা নিয়ে দেখতে পারো।
এই এক কোটি একষট্টি লাখ টাকা আমি আমি আমার ফোনে ক্যালকুলেটর দেখছিলাম এবং আমি মানে আজকে দেখলাম যে আজকে সোনার দাম কত, দেখলাম চুয়াত্তর হাজার পাঁচশো ষাট টাকা হচ্ছে দশ গ্রাম সোনার দাম।
হ্যাঁ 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 হ্যাঁ
হিসেব করে দেখলাম, না না আমি এখন আজকের
তখন তো চুয়াত্তর হাজার ছিল না।
হ্যাঁ মানে হ্যাঁ আজ হ্যাঁ হ্যাঁ
ভ্যালুয়েশন করে বলছি, আজকের ভ্যালুয়েশনে এটা হচ্ছে প্রায় দু কেজির উপর সোনা, দু কেজির উপর সোনা, মানে ভাব ভাবতে পারো।
আচ্ছা, না মানে আজকের ভ্যালুয়েশন তুমি ধরো না, কারণ হ্যাঁ পুরনো ভ্যালুয়েশন, হ্যাঁ হ্যাঁ মোটামুটি চল্লিশ ফল্লিশ ছিল, হ্যাঁ হ্যাঁ তিন চার কেজি সোনা।
মানে এবার তুমি যদি পুরোনো ভ্যালুয়েশন দেখতে যাও, আমি আবার বলছি, যদি পুরোনো ভ্যালুয়েশন দেখে যাও তাহলে হয়তো দেখবে তিন তিন কেজি, চার কেজি বা পাঁচ কেজি কাছাকাছি সোনা।
হুম, তোমাকে মাথায় রাখতে হবে যে পার্থ চট্টোপাধ্যায়ের ফ্ল্যাট থেকেও কিন্তু প্রায় আট কেজির ওপরে সোনা পাওয়া গেছে কম বেশি।
এবার এত আমি এটাই বলছি যে এই যে এত সোনা, আমি ধরুন,
হ্যাঁ হুম, মানে বান্ধবীর ফ্ল্যাট মার্জনা করবেন,
আর
হ্যাঁ ঠিক
বান্ধবীর
ওই হিসাবটা তো
এক
ফ্ল্যাট থেকে।
করেননি
মিনিট এক মিনিট,
হ্যাঁ
আপনারা যে স্থাবর সম্পত্তি,
না আমি এটা লোককে
না না ওটা ওই পেপার আমি দিদি
যে ডিট ফিট গুলো পাওয়া গেছে।
আমি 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 লোককে আমি মানুষকে বোঝানোর জন্য বলছি যে দেখুন পাঁচ কেজি সোনা হোক আর দু কেজি, মানুষের কাছে তো দশ গ্রাম সোনা অনেক সোনা, সেটা তার মানে আজকের দিনেও দু কেজি সোনা মানে সেটা কত সোনা হতে পারে, সেটা দু কেজি নয়, এটা পাঁচ কেজি কাছাকাছি সোনা হবে।
আমি করিনি, ওটা বলছে মানছি তো, কারণ ডিডে কি লেখা আছে আমাদের সিবিআই দেয়নি, সেটা পাইনি। হুম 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 হ্যাঁ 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 একদম একদম একদম
আমি আমি
না না, দু কেজি তিন কেজি,
হ্যাঁ হুম
যাই হোক না, একটা মানে কেজির উপরে সোনা, এখন এটা নিয়ে তর্ক করে লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলছি যে একটা পৌর প্রতিনিধি সে কত টাকা পায়? সুস্মিতা দিয়ে তো এতদিন পৌর প্রতিনিধি ছিল, খুব বেশি হলে বোধহয় কলকাতা পৌরসভায় আমি জানি দশ হাজার টাকা করে পাওয়ার কথা অনারিয়াম, তাও
একদম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এখন ওই সাড়ে বারো হাজার এরকম
তাহলে এখানে এই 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 মিউনিসি
হ্যাঁ,
হয়।
এই মিউনিসিপ্যালিটিগুলোর ক্ষেত্রে আরও একটু কম হবে খুব।
বেড়েছে এখন একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, সাউথ দমদম রিচেস্ট মিউনিসিপ্যালিটি।
আচ্ছা ঠিক আছে, তো আমি ধরলাম বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা ধরলাম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরম হবে।
পনেরো হাজার টাকা করে যদি কেউ দশ বছরও কাউন্সিলর থাকে তার পক্ষে কি সম্ভব?
হ্যাঁ না, কাউন্সিলর তমাল দত্ত কিন্তু অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ছিলেন,
এ তো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার,
আমি বল শুনুন না, আমি একটা অন্য ইকুয়েশনে বলছি।
সেটা তো। হ্যাঁ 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 হ্যাঁ
অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তো আর অনেকে আছে, ইঞ্জিনিয়ার কি কম লোক আছে নাকি পৌরসভার মধ্যে?
হুম হুম হুম
কিন্তু ইঞ্জিনিয়ার কীভাবে টাকা খাচ্ছে, টাকার নিশ্চয়ই সোর্স অফ ইনকামটা কি বুঝতে হবে।
হুম হুম
আপনি ইঞ্জিনিয়ার হিসেবে টাকাটা কামিয়েছেন নাকি আপনার কোনো সাইডে অন্য কোনো বিজনেস আছে বা অন্য কিছু আছে, সেই টাকা থেকে আপনার টাকা হয়েছে, এই তো তথ্য নিয়ে আলোচনা করা উচিত।
হুম হুম হুম
আজকে আপনারা এই পৌরসভা নিয়ে আলোচনা করছেন, পশ্চিমবঙ্গে একাধিক পৌরসভা আছে, কলকাতা পৌরসভা বাদ দিন, আরও বড় বড় অনেক পৌরসভা আছে, ছোটো ছোটো পৌরসভা আছে, যেখানে ঘুরলে দেখা যাবে যে কাউন্সিলর, আপনার মেয়র বা মেয়র পরিষদ বা এমনকি যারা পৌরসভায় অ্যাডমিনিস্ট্রেটর পদে রয়েছেন, যারা সরকারি কোনো আধিকারিক, আপনি যা কথা বলছেন যে ইঞ্জিনিয়ার, এবার এরা তো মানে তাদের যে ইনকামটা এত বাড়লো, কিভাবে বাড়লো, এটা প্রশ্ন হওয়া উচিত তো।
হুম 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 মানে ছ বছরে যে গয়না করেছে ভদ্রলোক প্রায় দু কোটি টাকা, দু কোটি টাকা ছ বছরে শুধু গয়না করেছে।
মানে মানে যদি কেউ দু কোটি টাকার দু কোটি টাকা, আচ্ছা দু কোটি না, আমি বলছি এক কোটি
ওটা লিকুইড ক্যাশ রাখবে না বলে
হ্যাঁ
এক
গয়নাটা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
কোটি একষট্টি লাখ টাকার সোনা যে বানাতে পারে ছ বছরে, তার মানে তার অন্য ফ্ল্যাট যদি একটু ক্ষতি দেখা যায়, জমি, ব্যবসা, আরো একাধিক বিষয়, তাহলে কত কোটিপতি হতে পারে।
হুম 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 না মানে আমি আমি সুস্মিতা থেকে একটু রেকটিফাই করি, এখন কিন্তু রীতিমতো ব্র্যান্ডেড দোকান থেকে সোনা কিনতে গেলে তোমার প্যান সাবমিশন লাগবে।
হ্যাঁ
এটা কিন্তু আগের মতো পাড়ার দোকান নয় যে দাদা একটা হার দিয়ে দিন নিয়ে নিলাম,
হ্যাঁ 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 হ্যাঁ।
না, আমার তো মনে হচ্ছে আমার তো মনে হচ্ছে এত এত সোনা যদি কারো কাছে থাকে এবং সেটা যদি সরকারের কাছে অ্যাকাউন্টেড না হয়ে থাকে, তার মানে এর পিছনে অন্য কোনো গোলমাল আছে।
এখন সেরম ব্যাপার না, তোমার ইনকাম ডকুমেন্টস লাগবেই। হুম হ্যাঁ একদম। হুম হুম হুম
যে তুমি যে প্রশ্নটা তুলছো যে সত্যি এখনকার দিনে একটা বড় অ্যামাউন্টের জিনিস কিনতে গেলে আমাদের কাছে প্যান যেটা আমাদের লিঙ্ক থাকে, এমনকি যারা অনেকে অন্যভাবে ইনকামও করে, মানে একদম একদম এখন তো এখন তো আমাদের সকলের প্যান কার্ডটাই ব্যাংকের লিঙ্ক
হুম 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 না পুরো প্যানের কপি চাইবে দোকান, প্যান কার্ডের কপি চাইবে। হুম হুম হুম
না,
মানে
হুম হুম হুম
আমি আমি
করা আছে।
হুম হুম
আমরা যদি কোনো অন্য জায়গা থেকে
কিন্তু এখানে একটা জিনিস বলবো,
হ্যাঁ হ্যাঁ
অ্যাকাউন্টে টাকা
লোকাল দোকানগুলোতে কিন্তু কিনতে গেলে এটা লাগে না।
না একটু রেপুটেড দোকানে লাগে
লোকাল, হ্যাঁ,
না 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 না
হয়তো, হ্যাঁ
লোকাল দোকানগুলোতে লাগে
লাগে লাগে
লাগে লাগে
না।
বড় অ্যামাউন্টে সোনা কিনতে গেলে লাগে, যে তুমি বলছো, আমি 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 বলছি যে এটা তো ছোট্ট কানের দুল নয়, মানে এতটা সোনা হতে পারে, এর থেকে বড় হতে পারে, তোমার ল্যাপটপের সাইজের সোনা হতে পারে।
লাগে, হ্যাঁ একটু বড় হয়তো ছোট্ট কানের দুল কিনলে তাতে লাগবে না। হুম হ্যাঁ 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 একদম দু কেজি আড়াই কেজি তিন কেজি।
আমি বলছি এই যে এই যে এই যে সোনা, এই
হ্যাঁ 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 হ্যাঁ
বাড়ির সাইজের হতে পারে।
এই এই যে সোনা, হ্যাঁ আরও অনেক কিছু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এবার এই যে সোনা, এটা যে আসছে কোথা থেকে, এটা তো পুরো স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ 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 একদম
এটা তো দেখা যাচ্ছে যে পুরসভাতে দুর্নীতি হয়েছে এবং দুর্নীতির কথা মানে আমরা দীর্ঘদিন ধরে বলেছি, আজকে সেটা তোমাদের ক্যামেরার মধ্যে দিয়ে সবার সামনে স্পষ্ট হচ্ছে।
একদম,
এর আমার মনে হয় এটা সিবিআই ইনভেস্টিগেট করুক, এবং ওই সিবিআই লেলা করছে, নিচ্ছে, আবার চলে যাচ্ছে, ওরকম নয়।
এবং তথ্যও খানিকটা আসছে সামনে। হুম হ্যাঁ হ্যাঁ
ইনভেস্টিগেশন হয়ে যাতে দোষী সাব্যস্ত করা যায়, আর যদি নির্দোষ হয় নির্দোষ।
বেশ বেশ বেশ, আমি একদম একদম হ্যাঁ চুকিতকিত খেলা চলবে না, অর্থাৎ কল্যাণের থেকে শুভজিৎরাও শিক্ষা হয়ে যে কল্যাণ।
কিন্তু মানে এটা আমার কথা, এই সিবিআই যে ছুকিতকিত খেলা, এই ছুকিতকিত খেলা যেন আটকে না যায় বিষয়টা। না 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 না, কল্যাণবাবু থেকে ছুকি, উনি উনি যে ভাষায় পার্লামেন্টে কথা বলেছে ওই ভাষায় কথা বলছি না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা ফেরার পরে সুকন্যা ভট্টাচার্য বলবেন, আমি শেষে কনক্লুশন করবার জন্য তন্ময়দাকে রাখবো এই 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 মানে ফ্লো অফ প্যানেলে, কারণ সুকন্যা।